আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে আমাদের আপস্কিল নামে আমাদের নিজস্ব যে টেলিগ্রাম বটটা আছে, এই বটটাতে আপনারা কীভাবে আসলে কাজ করবেন, ঠিক আছে। এই যে UPSKILL BOT, এটা কিন্তু সম্পূর্ণ একটা মাইক্রো জব সিস্টেম। ওয়েবসাইট যেগুলো আছে সেম ওই রকম সিস্টেমেরই করা হয়েছে। এখান থেকে আপনারা একবারে ফ্রিতে জয়েনিংয়ে কোনো কস্ট কিছুই লাগবে না, একবারে জয়েনিং একবারে ফ্রি। তারপরে আপনারা এখানে ফ্রিতে কাজ করে হিউজ পরিমাণে মনে করেন যে এখান থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো আর বেশি কথা না বলে আমি প্রথমে আমাদের যে পিডিএফ আছে পিডিএফের ভিতরে চলে যাব। পিডিএফের ভিতরে চলে আসার পরে দেখেন, আগে আমি পিডিএফটা আগে বোঝাই, বোঝানোর পরে সাইডের ভিতরে কেমন কী সিস্টেম ওইটা আমি আপনাদের দেখাই দিব, ঠিক আছে। তো আমাদের ইউটিউব চ্যানেলে যারা এখনও নতুন হয়ে আছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আর বেশি কথা না বলে আমাদের মূল আলোচনা শুরু করি। দেখেন এই যে আপস্কিল যে পিডিএফটা আছে, পিডিএফের ভিতরে আমরা কিন্তু প্রথমে চলে আসছি, ঠিক আছে। তো এখানে চলে আসার পর দেখেন কি বলছে, আপস্কিলে আপনাকে স্বাগতম, ঠিক আছে। আপস্কিলে স্বাগতম, প্রথমে আপনাকে স্বাগতম জানাইছে। এরপরে এখানে দেখেন যে অ্যাবাউট আস, আপস্কিল সম্পর্কে এখানে কিছু জানেন। দেখেন আপস্কিল থেকে আপনি প্রতিদিন ফ্রিতে আনলিমিটেড কাজ করতে পারবেন এবং কাজ দিতে পারবেন, মানে আপনি আনলিমিটেড ফ্রিতে কাজ করতে পারবেন এবং বিভিন্ন প্রকারের কাজ এখানে কিন্তু আপনারা দিতে পারবেন, ঠিক আছে। তো এরপরে দেখেন আর একটা যে বিষয় আছে আওয়ার মিশন। তো মিশনটা দেখেন, আপস্কিলের যে মিশনটা আছে, ফার্স্ট অফ অল আপস্কিলের টেলিগ্রাম একটা বট লঞ্চ হবে, ঠিক আছে, একটা বট লঞ্চ হবে। দেন এখানে আপস্কিলে ভিআইপি আসবে, ভিআইপি মিশন আসবে। এরপরে আপস্কিলের অ্যাপ লঞ্চিং হবে, ঠিক আছে। তো এখানে আমরা কি কি পাচ্ছি দেখেন, একটা কোম্পানি, আমাদের যে কোম্পানিটার মিশনটা আসলে কি, প্রথমে আমরা আমাদের টেলিগ্রামের বট লঞ্চ করব। তো বটটা আজকে লঞ্চ হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা সবাই জয়েনিং করে নেবেন। তারপরে এখানে আপস্কিলের ভিআইপি আসবে, এটা সম্পর্কে আপকামিং ভিডিও আসবে। আপস্কিল অ্যাপ লঞ্চিং, এটাও আপকামিং আসবে, আপকামিং ভিডিও আপনারা কিন্তু আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। তো এরপরে দেখেন এখানে কি বলছে, আপস্কিল ইনকাম সিস্টেম, ঠিক আছে। আপস্কিল থেকে আপনি কীভাবে ইনকাম করতে পারবেন, আপস্কিলে কিন্তু আপনি চার ধরনের ইনকাম পাবেন। দেখেন এখানে বলে দিয়েছে যে 4 টাইপ অফ ইনকাম, ঠিক আছে। তো এখানে দেখেন এটা কিন্তু টেলিগ্রাম বট থেকে আসলে, ঠিক আছে। এখনও মনে করেন যে তাদের অ্যাপ কিংবা ওয়েবসাইট কিংবা ভিআইপি এগুলো কিছু আসেনি, জাস্ট তাদের বটটা লঞ্চ হয়েছে। বট থেকে কিন্তু আপনি চার ধরনের ইনকাম এখানে করতে পারবেন। তো ফার্স্ট অফ অল কী রয়েছে দেখেন, এই যে ডেইলি বোনাস, প্রতিদিন একটা বোনাস পাবেন। তারপরে রয়েছে ডেইলি জব বোনাস, তারপরে রেফার ইনকাম, তারপরে মান্থলি স্যালারি, ঠিক আছে। এরপরে দেখেন একটা জিনিস, এখানে যে ডেইলি বোনাস নামে একটা অপশন দিচ্ছে, দেখেন এই যে ফার্স্ট আমরা ইনকামের টাইপে দেখছি যে প্রথমে ডেইলি বোনাস ছিল, এখানে ডেইলি বোনাসের কথা কী বলছে, আপস্কিল টেলিগ্রাম চ্যানেল থেকে প্রতিদিন বোনাস কোডের মাধ্যমে আপস্কিল কয়েন বোনাস নিতে পারবেন। আসলে এই বোনাস কোডের মাধ্যমে চ্যানেল থেকে কীভাবে নেবেন, আমাদের এই চ্যানেলে কিন্তু প্রতিদিন একটা লাইভ হবে এবং লাইভের প্রতিদিন 2 থেকে 3 জনকে মনে করেন যে আপনার আপস্কিল কয়েনটা উপহার দেওয়া হবে, ঠিক আছে? মানে আপনার একটা মনে করেন যে বোনাস গিফট, প্রতিদিন আমাদের চ্যানেল থেকে গিফট দেবে 2 থেকে 3 জনকে একটা গিফট কোড দেবে। গিফট কোডটা আমাদের ওই বটের ভিতর যে ইউজ করলে আপনি কিন্তু সাথে সাথে আপনার ব্যালেন্সে আপস্কিল বোনাসটা যুক্ত হয়ে যাবে, ঠিক আছে? এটা কিন্তু কোনো লিমিট নেই, আপনি একটাও পাইতে পারেন, 10টাও পাইতে পারেন, 100টাও পাইতে পারেন, ঠিক আছে? তো এরপরে এখানে দেখেন ডেইলি জবের যে বোনাসটা আছে, দেখেন এই যে ডেইলি জব বোনাসটা আসলে কি, যে প্রথমে বলছে যে এখানে ফ্রিতে কাজ করতে পারবেন। এই ডেইলি জব বোনাসটা হলো যে আপনি এখানে কাজ করে ফ্রিতে প্রতিদিন বোনাস নিতে পারবেন, ঠিক আছে? তো দেখেন আপস্কিল থেকে আপনি প্রতিদিন বিভিন্ন রকমের ছোট ছোট কাজ করে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। আপস্কিল থেকে কিন্তু আপনার প্রতিদিন ফ্রিতে ছোট ছোট কাজ করে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। তো এই ইনকাম করার জন্য আপনার কোনো টাকা পয়সার কোনো ডিপোজিট, কোনো অ্যাকাউন্ট অ্যাক্টিভ কিছুই করা লাগবে না। জাস্ট আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হওয়ার কথা এখানে বলা আছে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে গেলেই আপনারা কিন্তু এখানে কাজ করে আপনাদের পেমেন্ট আসলে আপনাদের ব্যালেন্সে যোগ হয়ে যাবে, ঠিক আছে? এরপরে দেখেন যে রেফার ইনকামের কথা কি বলছে, আপস্কিল থেকে কিন্তু আপনি প্রতি রেফারের মাধ্যমে এক স্কিল ইনকাম করতে পারবেন। মানে এখানে কিন্তু প্রধানত আপনারা স্কিল কয়েন ইনকাম করবেন, ঠিক আছে? মানে আপনি এখানে প্রতিটা রেফারের জন্য একটা করে স্কিল পাবেন এবং আপনার এই স্কিলটার সাথে সাথে আপনার ব্যালেন্সের যোগ হয়ে যাবে, ঠিক আছে? যোগাযোগ হয়ে যাবে। তো এখন দেখেন এই যে যোগাযোগ বলা হয়েছে মানে কি, এখানে একেবারে সীমিত, 1 সেকেন্ডেরও কম লাগবে। আপনি আপনার রেফার লিঙ্কে যে জয়েন্ট হবে ফ্রিতেই সাথে সাথে আপনার ব্যালেন্সে মনে করেন যে আপনার রেফার বোনাস যোগ হয়ে যাবে, ঠিক আছে? এরপরে এখানে নিচের দিকে আছে মান্থলি স্যালারি, দেখেন তো এখানে মান্থলি স্যালারির কথা কি বলছে, এখানে দেখেন আপস্কিল থেকে কিন্তু টিম বিল্ড আপ করে আপনি প্রতি মাসে আপস্কিল কয়েন স্যালারি পাবেন। তো এখানে দেখেন ছোট একটা টিম করে কিন্তু এখান থেকে আপনারা আসলে স্যালারিটা পাবেন। এখানে আমি একটু জুম করে দেখাই, দেখেন হ্যাঁ এখানে দেখেন কি বলছে, এখানে বলছে দেখেন এই যে আপনি 10টা রেফার করলেন, 10টা রেফার করে টোটাল টিম হলো 10টা, আপনি মান্থলি স্যালারি পাবেন 5টা করে, ঠিক আছে? এটা এক মাস পাবেন। এরপর রেফার 20টা করছেন, টিম 20টা, স্যালারি পাবেন 10টা, এটা পাবেন 2 মাস। এরপর থেকে দেখেন 30টা রেফার যদি আপনি কষ্ট করতে পারেন, 30টা টিম, আপনার টিম এখানে কোনো নির্ধারিত না, জাস্ট রেফার 30টা করতে হবে, আপনার টিম 30টা, আপনি এখান থেকে স্যালারি মনে করেন যে পাবেন 15টা, এটা সারা জীবন প্রতি মাসে আপনি স্যালারিটা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? এভাবে কিন্তু এই যে 10 20 30 40 মনে করেন এইভাবে কিন্তু 200 পর্যন্ত রয়েছে এবং 200 রেফার করলে কিন্তু আপনি স্যালারি পাবেন 100টা কয়েন, ঠিক আছে? মাত্র 200 ফ্রিতে মাত্র 200 রেফার করতে পারলে স্যালারি পাবেন 100 কয়েন। এই 100 কয়েন দিয়ে কিন্তু আপনি সারা জীবনই পেয়ে যাবেন, ঠিক আছে? এরপরে আমি স্যালারির পরে আসি, দেখেন অ্যাপ্লাই স্যালারি। তো এটা বলার আগে আমি একটা জিনিস আপনাদের বলি, দেখেন ভিডিওটা লং হবে আজকে, ঠিক আছে? কিন্তু এই পিডিএফটা দেখানোর পরে আমি ডাইরেক্ট আমাদের যে সাইড ওয়েবসাইট আছে, সরি আমাদের যে টেলিগ্রাম বট আছে, বটের ভিতরে আমি যে দেখাবো যে আসলে কাজ কীভাবে করবেন, ঠিক আছে? শুধু শুধু তো পিডিএফ দেখালে আপনারা বুঝতে পারবেন, এর জন্য আমি পিডিএফটাকে বোঝাই নিচ্ছি সংক্ষেপে। এরপরে আমি দেখাবো যে আপনারা বটের ভিতরে আসলে কীভাবে কাজ করবেন, ঠিক আছে? তো এখানে দেখেন, এখানে বলছে যে অ্যাপ্লাই টু স্যালারির কথা। তো আপস্কিল থেকে এখান থেকে দেখেন কি বলে আপস্কিল থেকে আপনাকে স্যালারি নেওয়ার জন্য প্রতি মাসের 1 তারিখে স্যালারির জন্য অ্যাপ্লাই করতে হবে। মানে আমাদের বটের ভিতরে একটা সিস্টেম আছে যে প্রতি মাসের 1 তারিখে আপনি অ্যাপ্লাই করবেন, করলেই আপনার স্যালারিটা চলে যাবে, ঠিক আছে। আর অ্যাপ্লাই না করলে কিন্তু আপনার স্যালারি আপনার ব্যালেন্সে যোগ হবে না। এরপর আর একটা রয়েছে দেখেন যে ক্রিয়েট জব, এখান থেকে আপনি যে আমি বলেছিলাম প্রথমে যে আপনারা এখানে নিজেরা কাজও কিন্তু দিতে পারবেন। দেখেন আপস্কিল থেকে আপনি আপনার মন মতো যে কোনো প্রকারের কাজ দিতে পারবেন। সাপোজ এখানে কিছু বলা হয়েছে কাজের কথা, ইউটিউবের কাজ দিতে পারবেন, ফেসবুকের কাজ করতে পারবেন, আদার্স যে জব আছে এগুলো করতে পারবেন। এখন দেখেন এই যে কাজ, এই কাজ ইউটিউবের কাজ লাগবে না, আপনার ফেসবুক লাগবে না। এখন দেখেন এখানে আপনারা কাজ কি কাজ করবেন, আপনারা তো এখানে ইনকাম করবেন। তো আমি আমার ইসে টেলিগ্রাম চ্যানেলে আগে থেকে, অনেক আগে থেকে যারা জয়েন ছিল তাদের একটা ব্লগার সাইট বানিয়েছিলাম। তো ব্লগার সাইটে বিভিন্ন পোস্ট টোস্ট করবেন, করে লিঙ্কগুলো শেয়ার করবেন। লিঙ্কগুলো শেয়ার করলে আপনার মনে করেন যে এখানে এসে ওই লিঙ্কটা পোস্ট জব হিসেবে দিবে, ঠিক আছে। ওইটা আমি দেখাই দেবো একটু পরে আপনাদের। তো ওইটা দিলে ওইখান থেকে মনে করেন যে আপনার ওই লিঙ্কে ক্লিক করবে তখন আপনার ইনকামটা হবে। এখন আমি আগে এটা দিছিলাম, আমার আগে থেকে আমাদের সাথে যারা ছিল তাদেরকে দিছিলাম। এখন আমাদের সাইডে মনে করেন যে আমাদের টেলিগ্রাম বটে যারা কাজ করবে তাদেরকেও ইনশাল্লাহ দিব। এর জন্য মাত্র 20টা রেফার করা লাগবে। 20টা রেফার করে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেল অফিসিয়াল চ্যানেল যোগাযোগ করবেন। অবশ্যই আপনাকে আমরা ফ্রিতে একটা ওয়েবসাইট বানিয়ে দিব, তো তখন আপনার আরও ডবল ইনকাম হবে, ঠিক আছে। তো ইনকামের এই প্রসেসটা আর একটু পরে দেখাই। এরপরে দেখেন ফাইন্ড জব, এখানে ফাইন্ড জব মানে কি, এখানে আপনার বিভিন্ন কাজের কথা বলছে। আপনি আপস্কিল থেকে আপনার মন মতো যে কোনো মন মতো কাজ করে প্রতিদিন আপস্কিলে কয়েন ইনকাম করতে পারবেন। মানে আপস্কিল থেকে আপনার যে যে কাজ ভালো লাগে ওই কাজ করে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। এরপরে দেখেন যে সাপোর্টের কথা কি বলছে তারা, সাপোর্টের কথা বলছে আপস্কিল থেকে আপনাকে 24 ঘন্টা সাপোর্ট দেওয়া হবে। আপনার অ্যাকাউন্টে যদি কোনো সমস্যা দেখা যায় তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টের সমস্যার সমাধান করে দেওয়া হবে, ঠিক আছে। মানে আপনার অ্যাকাউন্ট আপস্কিল যে কোনো বিষয়, আপস্কিলের যে কোনো বিষয় যদি আপনার সমস্যা হয়, সমস্যাটা সাপোর্টে যোগাযোগ করলে আপনার সমাধান করে দেওয়া হবে। এবং এখানে আপস্কিলের রুলসটা আসলে কী রয়েছে দেখেন, এই রুলসটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এটা একটু মন দিয়ে দেখেন। এখানে আপনি যখন আপস্কিলে কাজ করবেন তখন স্ক্রিন রেকর্ডে করে কাজ করতে হবে এবং কাজ করা হয়ে গেলে ওই যে স্ক্রিন রেকর্ড করে যে ভিডিওটা করছেন ওই ভিডিওটা কিন্তু আসলে সাবমিট করতে হবে, ঠিক আছে। তো এখানে দেখেন এর নিচে যাই, এর নিচে মনে করেন যে ঠিক শেষ, পিডিএফটা কিন্তু শেষ। এখন দেখেন এই পিডিএফ বোঝানো গেছে। এখন আমি যাবো আমাদের মেন ওয়েবসাইট। এর আগে একটা জিনিস দেখাই, দেখেন এখান থেকে আমি ব্লগার সাইডে আগে যাই, ব্লগার সাইডে আপনাদের যে দেখাই, এই যে ব্লগার সাইড আমার, এই যে ব্লগার সাইট না, এই ব্লগার সাইট আমার এটাই কোনো পোস্ট করা নেই মেবি, ঠিক আছে। আমি আর একটা সাইডে যাই যেটা আমার পোস্ট করা আছে, তো এটাই মেবি আমার পোস্ট করা আছে। তো এটাই দেখেন এখানে কিন্তু এই যে পোস্ট, এই যে এখানে দেখবেন যে শেয়ার লিঙ্ক নামে একটা অপশন আছে, এই যে এই লিঙ্কটা শেয়ার করে এখান থেকে মনে করেন যে আমি কপি করলাম, এটা কপি করলাম, কপি করে ওটা আমি মনে করেন যে কাজের হিসেবে দিলাম। এখন এই পোস্টে যে ক্লিক করবে সাথে সাথে আমার ইনকাম হবে, ঠিক আছে। এখানে দেখেন ইমপ্রেশন আপনারা দেখতে পারবেন, এখান থেকে কিন্তু যে 900 73টা ইমপ্রেশন কিন্তু পড়ছে, ঠিক আছে। এরপর আমি দেখাই এই ইনকামটা আপনার যোগ হবে কোথায়। এই যে Adstera ডাইরেক্ট লিঙ্ক মার্কেটিংও করতে পারবেন। এখানে যাদের ব্লগার সাইট নেই তারা কী করবেন, তারা বসে থাকবে না, তারা Adstera একটা অ্যাকাউন্ট খুলবেন। Adstera যে অ্যাকাউন্টের লিঙ্ক এটা আপনি আমার ইসে ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এইখান থেকে দেখেন, এই যে এখানে উপর দিকে আপনারা দেখতে পারবেন যে লিঙ্কের একটা চিহ্ন আছে, এখান থেকে আপনারা ডাইরেক্ট লিঙ্ক নেবেন, ঠিক আছে। যে ডাইরেক্ট লিঙ্ক, এই ডাইরেক্ট লিঙ্কগুলো এখান থেকে জাস্ট দেখেন, এই যে আমার এগুলো অ্যাক্টিভ নেই, এগুলো অ্যাক্টিভ করতে হবে আমার, ঠিক আছে। এগুলো অ্যাক্টিভ করি। এই যে মনে করেন যে এই লিঙ্কটা আমার এখন অ্যাক্টিভ আছে, এই ডাইরেক্ট লিঙ্কটা আমি কপি করে এখানে দিয়ে দিব, দিলে আমার এখানে মনে করেন যে ইমপ্রেশন আমার এখানে ইনকামটা হবে, ঠিক আছে। আর ব্লগার দিয়ে আপনার Adstera add করে লিখে হবে আপনার ডবল ইনকাম হবে। আপনি যদি $100 ইনকাম হয় তখন আপনার হবে $300, ঠিক আছে, মানে 3 গুণ ইনকাম বেশি হবে। তো এই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন, আমাদের সাথে কাজ করে আপনাদের সুবিধাগুলো দেখবেন। এরপরে আপনার মনিট্যাগ আছে, আরও বিভিন্ন ধরনের অ্যাড মার্কেটিং সাইট আছে যেখান থেকে আপনি ডাইরেক্ট লিঙ্ক মার্কেটিং করে কিংবা একটা ওয়েবসাইট মার্কেটিং করেও কিন্তু আপনারা আসলে ইনকামটা করতে পারবেন। তারপরে গুগল অ্যাডসেন্স, এই ব্লগার সাইট আপনি গুগল অ্যাডসেন্স অ্যাড করার পরেও এখান থেকে আপনি কিন্তু ডলারটা ইনকাম করতে পারবেন। কিন্তু এই যে এই কাজগুলো মানুষ যারা করে তারা কি টাকা লাগে তাদের করতে, ঠিক আছে। বিভিন্ন সাইট আছে আপনার গিক্স ক্লিকার আছে, তারপরে একতা মাইক্রোজব, আরও বিভিন্ন রকমের সাইট আছে। এই সাইটগুলোতে আপনাদের 500 টাকা 1000 টাকা ডিপোজিট করে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হয়। এরপরে কাজ করতে গেলে তখন আবার টাকা ডিপোজিট করে কাজ করা লাগে। বাট আমাদের এখানে কিন্তু কোনো টাকা পয়সা কিছু ডিপোজিট করা লাগবে না, অথচ আপনি ফ্রিতে কাজ করে ফ্রিতে আমরা আরও আপনাকে এখান থেকে আসলে ইনকামটা দিব এবং ওইটা দিয়েই কিন্তু ওই কয়েনটা দিয়েই কিন্তু আপনি আসলে ডলারটা ইনকাম করতে পারবেন। আর বেশি কথা না বলে আমি আমাদের যে বটটা আছে টেলিগ্রাম বট, বটটাতে আমরা চলে যাই। বটে গেলে আরও ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো এই যে বটের লিঙ্ক, এই বটের লিঙ্কটা আপনারা আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ডিসক্রিপশন বক্স থেকে জয়েন করে নেবেন। তো আমি লিঙ্কে একটা ক্লিক করি। লিঙ্কে ক্লিক করার পরে এখানে দেখেন, এখানে যে প্রথমে যে কথাটা বলছে এটা কিন্তু আপনারা অবশ্যই মনোযোগ সহকারে পড়ে নেবেন, ঠিক আছে। এরপরে এখানে দেখেন যে অফিসিয়াল চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আমি এখানে একটু দেখাই। দেখেন এখানে কি বলছে, আসসালামু আলাইকুম, আমাদের এই টেলিগ্রাম বট থেকে সম্পূর্ণ ফ্রিতে কাজ করে প্রতিদিন ইনকাম করতে পারবেন এবং আপনার মন মতো যে কোনো প্রকারের কাজ দিতে পারবেন, ঠিক আছে। এরপরে নিচের দিকে আরও কি বলছে দেখেন, আমাদের টেলিগ্রাম বটে কাজ করার জন্য কোনো ইনভেস্ট করা লাগবে না, মানে কোনো টাকা পয়সা কিছু লাগবে না, শুধু আমাদের বটের যে নিয়মকানুনগুলো আছে সেগুলো মেনে কাজ করবেন এবং আমাদের টেলিগ্রাম অফিসিয়াল চ্যানেলে জয়েন্ট হয়ে থাকবেন। তা নাহলে আপনি কাজ করলে আপনার ব্যালেন্সে টাকা অ্যাড হবে না, মানে মাস্ট বি কিন্তু আমাদের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল আছে সেই চ্যানেলে জয়েন্ট হতে হবে, তা নাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স যোগ হবে না। এখন দেখেন এই যে চ্যানেলের লিঙ্কটা কোথায় পাবেন, এইখানে স্টার্ট করার আগে দেখেন এইখানে কিন্তু আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন। এই জাস্ট এই যে লিঙ্ক, এই যে ইউজার নেম সিস্টেম লিঙ্ক করা আছে, এটা উপর একটা ক্লিক করবেন, করে এখান থেকে জয়েন্ট হয়ে যাবেন, ঠিক আছে। এখন এরপরে দেখেন আমি এখানে স্টার্ট বাটনে একটা ক্লিক করি। তো স্টার্ট বাটনে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এখানে একটা ইন্টারফেস চলে আসবে।
এই ইন্টারফেসটা দেখে সেম কথা বলা হয়েছে, আপনি যদি ওইখান থেকে জয়েন্ট হতে না পারেন তো এখানে দেখবেন যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, এখানে দেখেন টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে। এই লিঙ্কে আপনি মনে করেন যে জয়েন নাওতে ক্লিক করলে আপনি জয়েন্ট হতে পারবেন, ঠিক আছে। এরপরে আরেকটা দেওয়া আছে ওয়ার্ক ভিডিও, এখানে ক্লিক করলে এই যে ভিডিওটা করা হচ্ছে এই ভিডিওটা কিন্তু আপনাদের সামনে চলে আসবে। এখন এখানে নিচের দিকে দেখতে পারবেন যে বাটন সিস্টেম কিছু আইকন আছে, এখানে একটা ক্লিক করবেন। করার পরে এখান থেকে কি পাবেন দেখেন, প্রথমে রয়েছে ব্যালেন্স, এখান থেকে আপনারা ব্যালেন্স দেখতে পারবেন। তো এখানে দেখেন এখনও আমি এটা শেয়ার করিনি কারোর কাছে, জন্য ব্যালেন্স কিন্তু জিরো দেখাচ্ছে, বাট এটা কিন্তু ব্যালেন্স অটোমেটিক অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এরপরে দেখেন এরপর কি রয়েছে ফাইন্ড জব। এখন ফাইন্ড জবের সিস্টেমটা দেখেন, এই যে এখানে কি বলছে নোটিশটা, তারা আসলে কি দিয়েছে নোটিশটা দেখেন, নিচে নোটিশটা মনোযোগ সহকারে পড়ুন, নিচে টাস্কগুলো ক্লিক করেন, নিচে টাস্ক বাটনে ক্লিক করেন, প্রতিটি টাস্ক বাটনে বিভিন্ন রকমের কাজ দেওয়া আছে, কাজগুলো ঠিকঠাকভাবে পূরণ করে জমা দিলে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স যোগ হয়ে যাবে। প্রতিটা কাজ করার সময় স্ক্রিন রেকর্ড অন করে কাজ করতে হবে, ঠিক আছে। স্ক্রিন রেকর্ড করে কিন্তু আপনার কাজ করতে হবে। এই যে আমি যে ভিডিওটা করতেছি এই ভিডিওটা কিন্তু এই যে স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে করাচ্ছে, এবং এই স্ক্রিন রেকর্ডার অ্যাপটা আপনারা কোথায় পাবেন এটা দেখার জন্য 1 মিনিটের জন্য আমরা একটু প্লে স্টোরে চলে যাবো, ঠিক আছে। প্লে স্টোরে যেয়ে আপনারা এখানে সার্চ করবেন এক্স রেকর্ডার, ঠিক আছে। এক্স রেকর্ডার সার্চ করার পরে আপনাদের সামনে এরকম একটা অ্যাপ চলে আসবে। এটা আমার আগে থেকে ইনস্টল করা আছে, এটা ইনস্টল করে আপনারা এটা স্ক্রিন রেকর্ডটা অন করে এখানে কিন্তু কাজ করবেন। দেখেন এখন এই যে স্ক্রিন রেকর্ডটা অন করে কীভাবে কাজ করবেন, এখানে দেখেন এই যে জব নামে যে প্রথমে একটা অপশন আছে, এখানে দেখেন অলরেডি আমি দুই একটা কাজ দিয়ে রাখছি আপনাদের বোঝানোর স্বার্থে। তো এই জবে আমি একটা ক্লিক করলাম, জবে ক্লিক করার পর এখানে দেখেন আমার কিন্তু এই 1 নাম্বার জব, আমি যখন এইখান থেকে কিন্তু স্ক্রিন রেকর্ড অন করবো, আমি যেহেতু 1 নাম্বার কাজ করবো, আমি একে ক্লিক করলাম, করার পরে এখানে দেখেন এই যে কাজটা কিন্তু আমার সামনে অটোমেটিক চলে আসছে, সেকেন্ডের ভিতর আমার সামনে কিন্তু কাজ চলে আসছে। এখানে কি বলছে এটা দেখেন, এখানে বলছে যে আপনি শুধু নিচের লিঙ্কে ক্লিক করে 1 মিনিট ভিজিট করবেন, 1 মিনিট ভিজিট করলে কিন্তু আপনার এখানে আসলে ইনকামটা হবে, ঠিক আছে। তো এই লিঙ্কে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু আপনার স্ক্রিন রেকর্ড অন হয়ে যাবে। স্ক্রিন রেকর্ড অন হয়ে যে ভিডিওটা থাকবে সেই ভিডিওটা কিন্তু এখন আপনার কাজ শেষ, 1 মিনিট ওয়েট করছেন। এখন ভিডিওটা সাবমিট কীভাবে করবেন, নিচের দিকে আপনারা দেখতে পারবেন সাবমিট নামে একটা অপশন আছে, ঠিক আছে। যে সাবমিট জব নামে একটা অপশন আছে, সাবমিট জবে ক্লিক করবেন। করার পরে দেখেন এখান থেকে কি বলছে, জব একে কমপ্লিট করার সময় যে ভিডিওটা করছেন ভিডিওটা নিচে সাবমিট করে সেন্ড বাটনে ক্লিক করেন। এখন আমি ভিডিওটা করে রাখছিলাম, তো আমি ভিডিওটা মনে করেন যে সাপোজ একটা ভিডিও আপনাদের আর কি দেখাবো, ঠিক আছে। সাপোজ মনে করেন যে এখানে একটা ভিডিও আছে, আমি ভিডিওটা দিয়ে এখানে দেখেন যে লিখছি কমপ্লিট জব, ঠিক আছে। কমপ্লিট জব লিখলাম, লিখে এখানে নিচে লিখে দেবেন প্লিজ চেক, এটুক লিখে দিলে হচ্ছে, কিংবা কমপ্লিট জব এটুক লিখে দিয়ে হচ্ছে। এরপর আপনার কী করবেন, এই যে সেন্ড বাটনে একটা ক্লিক করবেন, এরপরে কিন্তু এটা অলরেডি চলে গেছে, ঠিক আছে। এখন এই যে জবটা আপনি করছেন এটা কিন্তু অলরেডি ভিডিও করাটা তাতে চলে গেছে। এরপরে কী করবেন, এই যে নিচে সেন্ড বাটন আছে, এই সেন্ড বাটনে একটা ক্লিক করবেন।
সেন্ড বাটনে ক্লিক করার সাথে কিন্তু আপনাদের সামনে কাজটা চলে যাবে, ঠিক আছে। এরপরে কিন্তু আপনাদের এখানে কনফার্ম জব নামে লেখা একটা অপশন চলে আসবে, তখন বুঝে নেবেন যে কাজটা চলে গেছে। এভাবে কিন্তু আপনারা এখানে কাজটা করতে পারবেন, ঠিক আছে। এখন আমি এখানে জবের কাজের সিস্টেমটা দেখাইছি, এভাবে কিন্তু আপনারা প্রতিটা বাটনে কাজ করবেন এবং এক একটাই কিন্তু এক এক রকমের কাজ দেখবেন। এটাতে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে বলছে, 3 নাম্বার এটাই বলছে যে ভিডিও শেয়ার করার কথা, ঠিক আছে। এবার তিনটা কাজ দিয়ে রাখছে যে আপনাদের বোঝানোর স্বার্থে। এরপরে এখানে ক্রিয়েট জবে কীভাবে দেখেন যে জবটা পোস্ট করবেন। জবটা পোস্ট করার জন্য এই যে ক্রিয়েট জবে একটা ক্লিক করলেন, ক্রিয়েট জবে ক্লিক করার পরে এখানে উপর দিকে দেখতে পারবেন যে ইউটিউব জব প্রাইস, মানে ইউটিউবের আপনি যে কোনো কাজ দেন না কেন 1 থেকে 5 টাকা স্কিল, মানে 1 থেকে 5টা স্কিলের প্রয়োজন হবে, ঠিক আছে। 1 থেকে 5টার ভিতরে, এর বেশি না। ফেসবুকেরটা দেওয়া প্রাইস দেওয়ার জন্য 2 থেকে 10টা স্কিলের প্রয়োজন হবে। টেলিগ্রাম জব প্রাইস দেওয়া আছে 4 থেকে 30টা। টেলিগ্রামে যদি কোনো কাজ দিতে চান, বট, রেফার টেফার, তারপরে অন্যান্য অ্যানাদার যে কোনো কাজ, এখান থেকে 4টা 30টা পড়বে, ঠিক আছে। মানে 4 থেকে 30টা পড়বে। আর এনি যে কোনো জবে 1 থেকে 50টা স্কিল কিন্তু প্রয়োজন হবে। এখন এই যে এই বিষয়টা দেখেন নিচের দিকে, মানে একটা সবকটা কিন্তু একটা দুইটা তিনটা চারটা থেকেই শুরু, এত বড় কম দিয়ে কিন্তু আপনারা করতে পারবেন। এখন এখানে বলছে দেখেন আপনি যে কাজটি দিতে চাচ্ছেন কাজটা সম্পর্কে ডিটেলস লিখে দেন। মানে সাপোজ আমি এখানে যদি বলি আপনি যে কাজ দিতে চাচ্ছেন, মনে করেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব দিতে চাচ্ছেন, ইউটিউব চ্যানেল বলবেন যে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেন, ওইখানে তো দেখাইছে যে কীভাবে লেখা আছে, ঠিক আছে। কাজটা ডিটেলস বলবেন, ডিটেলস বলে নিচে লিঙ্কটা আসলে পেস্ট করে দেবেন, ঠিক আছে। তো এটা আমি দেখাবো যে আসলে কীভাবে করবেন। তো এর নিচে দেখেন আরেকটা আছে যে যে বিষয়ে আপনি কাজটি দিতে চাচ্ছেন সেটা পোস্ট করবেন। এবার প্রতিটি কাজে পোস্টে একটি করে কাজ দিবেন, মানে প্রতিটি পোস্টে একটি কাজ দিতে বলছে, মানে আপনি ইউটিউবের কাজ দিতে চাচ্ছেন শুধু ইউটিউবের কাজের সাথে যদি আপনি টেলিগ্রামের কাজ দিতে চান তাহলে আপনার ব্যালেন্স কেটে নেওয়া হবে, বাট আপনার ওই কাজটা অ্যাপ্রুভ হবে না, ঠিক আছে। এরপর এবং আপনার কাজটি সম্পর্কে ডিটেলস লেখা হয়ে গেলে নিচে আপনার টেলিগ্রাম ইউজার আইডি দিবেন, মানে আপনি যে কাজটা দিচ্ছেন সেটা আপনার টেলিগ্রাম ইউজার আইডি কিংবা আপনার আইডির যে নাম সে নামটা দিয়ে দিবেন। ওইটা মনে করেন যে আমরা যখন ওইটা পোস্ট করবো, আমাদের জবে যোগ করে দেবো, তখন আপনি নিজে চেক দিয়ে দেখতে পারবেন যে আপনার কাজটা আসলে ওইখানে জয়েন দেওয়া হয়েছে কিনা হয়েছে। তারপরে এখানে দেখেন কি বলছে, যখন আপনার একটি বটে পোস্ট করা যাবে তখন আপনার ব্যালেন্স থেকে অটোমেটিক কিন্তু ব্যালেন্স কেটে নেওয়া হবে, ঠিক আছে। মানে আপনার কাজটা যদি একটা ব্যক্তি কমপ্লিট করে তখন অটোমেটিক কিন্তু আপনার ব্যালেন্স থেকে ওই ব্যালেন্সটা কেটে নেওয়া হবে এবং এই ব্যালেন্সটা কিন্তু আপনাকে নির্ধারিত বলে দিতে হবে যে এই কাজটার জন্য আমি এক প্রতি ইউজারকে এতটুকু করে মনে করেন যে দিতে চাচ্ছি এবং আপনি মোট কয়টা ইউজার দিয়ে কাজ করাতে চাচ্ছেন এটা কিন্তু ওই জব পোস্টের এখানে লিখে দিতে হবে, ঠিক আছে। এরপরে দেখেন এখানে রয়েছে আর একটা কাজ, যদি কীভাবে পোস্ট করতে হয় এটা যদি না জানেন অবশ্যই সাপোর্ট থেকে কথা বলে নেবেন। তো এই ভিডিওটা দেখলে মনে হয় না আর আপনার কথা বলতে হবে। এখন আমি একটা জব আপনাদের পোস্ট করে দেখাবো। তো এখানে আমি ফাইন্ড জব থেকে একটা কপি করে নিয়ে আসি যাতে আমার সুবিধা হয়। তো সাপোজ মনে করেন যে আমি এটা কপি করলাম, ঠিক আছে। এবং আপনি যে কাজটা দিতে চাচ্ছেন কাজের একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে এখান থেকে আমি এটা কপি করলাম। এটা কিন্তু আমার কপি করা শেষ। এখন আমি ব্যাক যাব।
ব্যাক গেলাম। এখন আমি দেখেন জবটা একবার পোস্ট করে আপনাদের দেখাই। তো এখানে ক্রিয়েট জবে যাবেন, যার পরে এখানে মনে করেন যে আমি যেহেতু ইউটিউবের কাজ দেবো, ইউটিউবের কাজ লিখলাম। তারপরে এখানে আমি যে স্ক্রিনশটটা নিয়েছিলাম স্ক্রিনশটটা দিয়ে এই কাজটা আমি লিখে দেবো, ঠিক আছে। এরপরে এখানে লিখবেন যে পোস্ট বাই এটা লিখছেন, এখানে আরও কিছু কম আছে, এখানে মনে করেন যে লিখে দিলেন শান্ত, ঠিক আছে। মনে করেন আমি আমার নাম দিয়ে দিলাম। এরপরে এখানে আরও দিয়ে দিই, মনে করেন আপনি আসলে এখান থেকে কতটা ইউজার নিতে চাচ্ছেন, ঠিক আছে। এখান থেকে ইউজার নিতে চাচ্ছেন, এখানে লিখে দেবেন টোটাল ইউজার, টোটাল ইউজার না লিখে টোটাল নিড লিখতে পারেন। এখানে আসলে কয়জন করাতে চাচ্ছেন, আমি মনে করেন যে 50টা, ঠিক আছে। আর এখানে মনে করেন যে এখানে কি করবেন, এখানে মনে করেন যে সাপোজ আপনার ইটা লিখে দেবেন, এখানে দেন আমি একটা ইমোজি দিয়ে নিই, ঠিক আছে, যেতে আরও সুবিধা হয় আর কি। এরপর আপনি প্রতিটা এসে কস্ট কতটুকু দিতে চাচ্ছেন এটা লিখবেন। এখন দেখেন আমি সাপোজ মনে করেন যে এটা দিয়ে দিলাম লোগো, ঠিক আছে, যে এটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে পার জব না পার মেম্বার, ঠিক আছে, পার মেম্বার কস্ট এরকমভাবে কিন্তু লিখে দেবেন। আপনি প্রতিটা মেম্বার যেহেতু ইউটিউবের কাজ সর্বনিম্ন 2 টাকা থেকে শুরু, আমি এখানে 2 দিয়ে দিলাম, ঠিক আছে। তার মানে 50টা মেম্বার 100 টাকা মনে করেন যে আমার ব্যালেন্সে থাকা লাগবে, তাহলে আমার এটা অ্যাপ্রুভ হবে, তা নাহলে কিন্তু হবে না। 1 টাকা কম থাকলে কিন্তু এটা আমার অ্যাপ্রুভ হবে না। এটুকু করা হয়ে যাওয়ার সাথে মনে করেন যে আপনি এটা সেন্ড করে দিলেন, এটা কিন্তু অলরেডি সেন্ড হয়ে গেছে। এখন এটা কিন্তু সেন্ড হয়ে গেছে। এখন তাদের অফিসিয়াল চ্যানেলে বা অফিসিয়াল তাদের কাছে মেম্বার যারা আছে, অ্যাডমিন যারা আছে তাদের কাছে পাঠানোর জন্য এই সেন্ড বাটনে একটা ক্লিক করবেন। তো দেখবেন সাথে সাথে কিন্তু এটা চলে গেছে, আপনার জব পোস্ট রিকোয়েস্ট আমাদের কাছে চলে এসেছে। কিছুক্ষণের ভেতরে আমরা আপনার জব পোস্টটাকে আমাদের বটের টাস্ক অপশানে দিয়ে দিব। মানে কতটা ফাস্ট, সেকেন্ডের ভিতরে কিন্তু তারা জবটা দেখে নিয়েছে। এখন তারা জবটা সম্পর্কে ডিটেলস দেখবে, দেখে কিন্তু তারা বলে দিবে যে আমার টাস্ক অপশানে অ্যাড হয়েছে কিনা, তারা নোটিফাই করে দিবে যে আমার কয় নাম্বার টাস্ক অপশানে আমার এই টাস্ক আমি যেটা দিছি এটা অ্যাড হয়েছে, ঠিক আছে। যে ক্রিয়েট জবের অপশান গেলার পরে দেখেন রেফার লিঙ্কের যে বিষয়টা, এই যে রেফার অ্যান্ড এইটা একটা ক্লিক করলেন। এখানে ক্লিক করার পরে আপনারা আপনাদের রেফার লিঙ্ক দেখতে পারবেন, ঠিক আছে। আপনার যে রেফার লিঙ্ক আছে সেটা দেখতে পারবেন। এরপর আপনি কয়জনকে রেফার করছেন এটা নিচে আপনারা দেখতে পারবেন। যে ডাইরেক্ট টিম, এই টিমে কিন্তু আপনারা দেখতে পারেন যে আপনার টিমে মোট কতজন আছে। এরপরে আপনি প্রতি রেফারে একটা স্কিল করে পাবেন, মানে প্রতিটা রেফারে একটা স্কিল, এটা প্রতি সেকেন্ডের ভিতরে চলে যাবে, ঠিক আছে। এরপরে যে রুলসটা এখন আর আমি দেখাবো না, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। মানে রুলসটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, যেহেতু আপনারা এখানে কাজ করবেন ফ্রিতেই, তো রুলসটা একটু দেখে নেবেন, রুলসটা মেনে কাজ করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টে কোনো সমস্যা হবে না। এরপরে যে সাপোর্ট, যদি আপনাদের অ্যাকাউন্টে কোনো প্রবলেম হয় তাহলে এখানে মনে করেন যে সাপোর্টে যোগাযোগ করবেন, তারা মনে করেন যে সাথে সাথে আপনার সমস্যাটা সমাধান করে দেওয়ার চেষ্টা করবে। এরপরে শেষের একটা জিনিসই রয়েছে যে মান্থলি স্যালারি। তো মান্থলি স্যালারি বিষয়টা দেখেন, এখানে একটা ক্লিক করি।
ক্লিক করার পরে এখানে সাথে সাথে আমাদের একটা মেসেজ আছে, এই মেসেজটা আগে পড়ে নিতে হবে। এখানে দেখেন যে কি বলছে তারা, এখানে বলছে যে উপরের চার্টটি ভালোভাবে দেখে নিন, আপনার প্রতি মাসে স্যালারি নেওয়ার জন্য উপরের চার্টটি দেখে কাজ করতে হবে। যদি আপনার রেফার ঠিকঠাকভাবে থাকে তাহলে নিচে অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন, তারপর স্যালারিতে জন্য অ্যাপ্লাই করবেন। আপনার স্যালারি নেওয়ার জন্য প্রতি মাসের 1 তারিখে আপনাকে স্যালারির জন্য অ্যাপ্লাই করতে হবে, তা নাহলে আপনি স্যালারি পাবেন না। মানে প্রতি মাসের 1 তারিখে কিন্তু নির্ধারিত একটা টাইম বলেছে, প্রতি মাসের 1 তারিখে আপনার স্যালারির জন্য অ্যাপ্লাই করতে হবে যদি আপনি অ্যাচিভার হন। তো এখানে দেখেন যে কি বলছে, মাত্র 10টা রেফার করতে পারলে কিন্তু আপনি স্যালারির জন্য অ্যাচিভার হয়ে যাচ্ছেন। মাত্র 10টা ফ্রিতে রেফার করতে পারলেই অ্যাচিভার হয়ে যাচ্ছেন। এভাবে আপনারা এখান থেকে চারটা দেখে নেবেন। এই চারটা দেখলে কিন্তু আপনারা মনে করেন যে আসলে বুঝতে পারবেন। তো সাপোজ মনে করেন যে এখানে আপনি 10টা রেফার করছেন, তখন অ্যাপ্লাই করবেন। তো এই অ্যাপ্লাইতে ক্লিক করবেন। অ্যাপ্লাইতে ক্লিক করার পরে এখানে দেখেন যে তারা কি বলছে। এই যে এখানে তারা বলছে দেখেন আপনার স্যালারি নেওয়ার জন্য আমাদের যে ইনফরমেশনগুলো, আপনার ইনফরমেশনগুলো দেওয়া চাচ্ছে সেগুলো কিন্তু দিয়ে দেবেন, ঠিক আছে। তো এখানে প্রথম বলছে আপনার নাম লিখতে হবে। এভাবে কিন্তু এটা যে যেমনভাবে দেওয়া রয়েছে সেভাবে লিখবে। আপনার নাম, আপনার এক কপি ছবি, আপনার মোট রেফার সংখ্যা কত, জাস্ট এতটুকু। আপনার একটা ছবি, আপনার নাম আর আপনার মোট রেফার সংখ্যা কত, এতটুকু দিয়ে দিবেন। দেওয়ার পরে এটা চলে যাওয়ার সাথে আপনার অ্যাকাউন্টের ফুল ডিটেলস অটোমেটিক তাদের কাছে চলে যাবে, পরে ওখান থেকে তারা দেখে নেবে, ঠিক আছে। এখন এই যে ছবিটা চাওয়া হয়েছে, ছবিটা কী জন্য চাওয়া হয়েছে দেখেন, এখানে আমি ক্যান্সেল দিই। এখানে টপ স্যালারি র্যাঙ্ক নামে যে একটা অপশন আছে, তো এখানে যারা স্যালারি অ্যাচিভার হবে তাদের ছবি কিন্তু এখানে অটোমেটিক দিয়ে দেওয়া হবে অফিসিয়ালভাবে। অফিসিয়াল বটে মনে করেন যে আপনি যদি মাত্র 10টা রেফার করেন, তো অফিসিয়াল বটে কিন্তু আপনার স্যালারি র্যাঙ্কের একটা পোস্ট করে দেওয়া হবে, ঠিক আছে। তো এটা হলো আমাদের কাজের সিস্টেম। এই ছোট ছোট কাজ করে কিন্তু আপনারা এখান থেকে হিউজ ইনকাম করতে পারবেন। আর আমার মনে হয় না এরকম সিস্টেমের বট আজ পর্যন্ত কেউ তৈরি করতে পারছে, এবং সম্পূর্ণত ফ্রিতে আপনাদের কাজের জন্য কোনো ইনভেস্ট করা লাগবে না, কিছু করা লাগবে না। এরপর আমরা পিডিএফ দেখছি, ভিআইপি মিশন, তারপরে অ্যাপ, এগুলো আস্তে আস্তে আসবে। তো এইভাবে কিন্তু আপনারা কাজটা করে নেবেন, ঠিক আছে। আর এই যে ক্রিয়েট জবের বিষয়টা যদি আপনারা না বোঝেন তো ভিডিওটা একটু টেনে টেনে ভালো করে দেখবেন, তাহলে অবশ্যই কাজটা আসলে বুঝতে পারবেন। আর এখানে ব্যালেন্সে কিন্তু আপনার মনে করেন যে ইনকামটা হবে সেটা কিন্তু স্কিল, আপনি কিন্তু এই আপ স্কিল থেকে স্কিল ইনকাম করবেন, ঠিক আছে। এই স্কিল দিয়েই কিন্তু আপনারা এখানে ফ্রিতে এখানে কাজ করলেন, 10টা 15টা কাজ আছে, মানে একদিনে 15টা কাজ করতে পারবেন এরকম না, আপনি একদিনে 100টা কাজও কিন্তু করতে পারবেন। এখানে যত বেশি ইউজার বাড়বে এখানে প্রতিদিন তত বেশি ইনকাম কিন্তু করতে পারবেন। প্রতিটা কাজের জন্য মনে করেন একটা থেকে শুরু করে 50টা পর্যন্ত স্কিল আপনি কিন্তু ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এই জন্য মনে করেন যে বেশি বেশি করে রেফার করার চেষ্টা করবেন, বেশি বেশি টিম করলে কিন্তু আপনি রয়্যালিটি স্যালারির জন্য অ্যাচিভ হয়ে যাবেন। এরকম কোনো বট নেই যে রয়্যালিটি স্যালারি কিংবা মান্থলি স্যালারি যেটা আছে এটা কেউ কেউ দেয়, ঠিক আছে। বাট আমরাই প্রথম, আমরাই শুরু করছি যে আপনাদের সবার একটা ইনকামের কথা চিন্তা করে কিন্তু এটা করছি। এরপরে যে কথাটা, Adstera যারা ডাইরেক্ট লিঙ্ক মার্কেটিংয়ের কাজ শুরু করতেছেন ট্রাফিক নিয়ে, তো এটার লিঙ্কটা কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং আমার কমেন্ট বক্সে পেয়ে যাবেন। ওইখান থেকে একটা অ্যাকাউন্ট খুলে ওটার বিষয়ে কাজ করতে পারেন। তাছাড়া মনে করেন যে ইউটিউবে অনবরত ভিডিও পেয়ে যাবেন যে আসলে অ্যাডস্টার ডাইরেক্ট লিঙ্ক মার্কেটিং কেমন করতে হয়, এটা কিন্তু প্যারা। বাট বাংলাদেশ থেকে আপনি এখান থেকে একটা জব লিঙ্কটা ডাইরেক্ট লিঙ্কটা আনলেন, জব পোস্টে ক্লিক করে ওইখান থেকে মনে করেন যে আপনার জবটা দিয়ে দিলেন, আপনার জবটা মনে করেন যে 2 নম্বরে যেমন দেওয়া রয়েছে ডিটেলস লিখে দেবেন, আপনার জবটা এরকম দেখবে মানুষ, দেখলে কিন্তু হয়ে যাবে। দেখেন আমি একটা দেখাই, এখানে যে একটা জব দেওয়া আছে, এই যে 1 মিনিট ভিজিট করতে হবে, আপনার এই লিঙ্কে কতটুকু সর্বোচ্চ কিন্তু 1 মিনিটের বেশি আপনার দিতে পারবেন না। এর নিচে মনে করেন যে 10 সেকেন্ড 20 সেকেন্ড 30 সেকেন্ড দিতে পারেন, এখানে সর্বোচ্চ কিন্তু 1 মিনিটের বেশি আপনার দিলে ওইটা আসলে কমাই দেওয়া হবে, ঠিক আছে, 1 মিনিটই সীমিত। তো এইভাবে কিন্তু আপনার করতে পারবেন। এখন ইউজার যারা ইনকাম করতে আসবে এই স্ক্রিন রেকর্ড করতেই কিন্তু হবে, স্ক্রিন রেকর্ড না করলে কিন্তু আপনার যাই করেন কাজ সম্পূর্ণ করতেছেন, স্ক্রিন রেকর্ড করে জমা দিচ্ছেন না, তাহলে কিন্তু এখানে আসলে আপনার ইনকামটা ব্যালেন্সে যোগ হবে না, ঠিক আছে। ওটা করে এখানে জাস্ট সাবমিটে ক্লিক করে এখান থেকে ওই যে ভিডিওটা করছেন এই টাস্কের, এই ভিডিওটা তাদের কাছে পাঠালেন। এটা কিসের জন্য? এটা যাতে মনে করেন যে কেউ এখানে প্রতারিত না হয়, ঠিক আছে, প্রতারিত না হয়। যে অনেকে বলবে কাজ করিনি, তারপরে ও বলবে যে আমি কাজ করেছি, তো এরকম উল্টোপাল্টা বলার সুযোগ যাতে না হয়, তারপরে কোনো মেম্বার কাজ দিয়ে যাতে মনে করেন যে স্ক্যামের শিকার না হয়, এই জন্য কিন্তু আমরা এই সিস্টেমটা আসলে করছি যাতে এখান থেকে সবাই উপকৃত হয়। আর এখানে দেখেন এই কাজটা কি, এই কাজটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, এখানে আমার এক পয়সা লাভ আছে, আমার কিন্তু কোনো লাভ নেই, কারণ আমি এখানে কোনো ডিপোজিট অপশন সিস্টেমই কিন্তু এখানে রাখি নাই, ঠিক আছে। যেহেতু এটা ফ্রি একটা কাজ সবার জন্য, আমি নিজেও এখানে কাজ করবো, আপনারাও কাজ করবেন, সবাই চেষ্টা করবেন বেশি বেশি করে এখানে রেফার করার, বেশি বেশি করে টিম করার এবং প্রতি মাসে কিন্তু একটা স্যালারি নেওয়ার, ঠিক আছে। এরপরে একটা দেখেন ডেলি বোনাসের যে বিষয়টা আছে, এই ডেলি বোনাস কিন্তু প্রতিদিন আমাদের চ্যানেলে দেওয়া হবে। এটার বিষয় এখানে আমাদের বটের ভিতর কিছুদিনের ভিতরে একটা আপডেট করে দেবো, দু একদিনের ভিতর, যেহেতু আজকে বটটা আসবে দু একদিনের ভিতর আপডেটটা করে দিব। দেওয়ার পর এখান থেকে আপনারা ডেলি একটা বোনাস নিতে পারবেন। তো ওইটা সম্পর্কে আমি একটা ভিডিও কিন্তু আপনাদের মেক করে দেবো, ঠিক আছে। তো ধন্যবাদ, আজকের এই পর্যন্তই ছিল ভিডিওটা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।